আপনার ব্যবসার প্রতিযোগী কে? কিভাবে বুঝবেন আপনি কার সাথে প্রতিযোগিতা করছেন? একজন সফল উদ্যোক্তার প্রথম কাজ হচ্ছে বাজার বুঝে প্রতিযোগী নির্ধারণ করা। আপনি কিভাবে সরাসরি ও পরোক্ষ প্রতিযোগী চিনবেন, কিভাবে খুঁজে বের করবেন এবং তাদের শক্তি ও দুর্বলতা বিশ্লেষণ করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার যে পণ্য বা পরিষেবা রয়েছে, একই বা খুব কাছাকাছি অফার যারা করছে তারা আপনার প্রতিযোগী। প্রতিযোগী কিন্তু দুই ধরনের হয়। এক নাম্বার হচ্ছে সরাসরি। সরাসরি কাকে বলে এটাও বলি, যারা একই প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে তারা হচ্ছে আপনার সরাসরি প্রতিযোগী। আর দ্বিতীয়টি হচ্ছে পরোক্ষ, তারা আলাদা কিছু বিক্রি করলেও সেটা আপনার কাস্টমারের বিকল্প হতে পারে, সেটা হচ্ছে পরোক্ষ। এখন আমি আপনাদের বলবো প্রতিযোগী চিনে ফেলার উপায়। গুগলে অথবা ফেসবুকে আপনার প্রোডাক্ট লিখে সার্চ, লোকাল মার্কেট যাচাই করুন, কাস্টমারদের জিজ্ঞাসা করুন তারা আর কোথায় থেকে কিনছে, প্রতিযোগীর শক্তি ও দুর্বলতা খুঁজুন, তারা কোথায় ভালো করছে, কোথায় আপনি এগিয়ে যেতে পারবেন। সর্বশেষ যেটা বলবো, নিজেকে আলাদা করুন। প্রতিযোগিতাদের তুলনায় আপনি কিভাবে নিজেকে আলাদা ও ভালো করতে পারবেন সেটা দেখতে হবে। ধন্যবাদ, সকলের সফলতা কামনা করে আমি ভিডিওটি শেষ করছি। আর যদি ভালো লাগে লাইক করবেন, আর কি বিষয় ভিডিও পেতে চান সে বিষয়টি কমেন্টে বলে দিবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে ভিডিওতে সে ভিডিও দেওয়ার। আল্লাহ হাফেজ।